যদি তোমার মধ্যে নিজের জীবনকে নিয়ে একটু সিরিয়াসনেস না থাকে তাহলে ভিডিওটি এখানেই থামিয়ে দাও, কারণ আজকের এই ভিডিওটি শুধুমাত্র তারাই শেষ পর্যন্ত দেখতে পারবে যারা তাদের জীবন নিয়ে সিরিয়াস। ডক্টর বেঞ্জামিন হার্ডি বিখ্যাত একজন সাইকোলজিস্ট, ওনার মতে সকালের তিনটি ঘন্টা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই তিন ঘন্টা আমাদের ক্যারিয়ার আর জীবন তৈরি করতে পারে, আবার চাইলে ধ্বংস করতে পারে। কারণ এই সময়টাতে আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, কোনো প্রকার ডিস্ট্রাকশন থাকে না। সে সময় মানুষের মাইন্ডে ক্রিয়েটিভ সব চিন্তাভাবনা হাজির হয়। তুমি হয়তো সকাল সাতটার জায়গায় ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে চাও, কিন্তু উঠতে পারো না। একগাদা অ্যালার্ম সেট করে রাখো, কিন্তু যখনই সকালে অ্যালার্ম বাজে ঘুমের ঘোরে অ্যালার্ম অফ করে আবার তুমি ঘুমের দেশে হারিয়ে যাও। এক কথায় যদি এই সমস্যার কারণ ব্যাখ্যা করি তাহলে তার উত্তর হবে বদভ্যাস। রাতভর জেগে রিলস দেখে, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, চ্যাটিং, আরও কত কি, এইসব করে কি আর ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠা যায়? তাই এখনই আমাকে কথা দিতে হবে যে রাত এগারোটার মধ্যে তুমি ঘুমিয়ে পড়বে। অনেকে হয়তো বলবে যে এত তাড়াতাড়ি আমার ঘুম আসে না। আরে ভাই, আমি তো তোমাকে এখনই ঘুমাতে বলছি না, শুধুমাত্র বলছি আমাকে কথা দিতে যে রাত এগারোটার মধ্যে তুমি ঘুমিয়ে পড়বে। কীভাবে তোমার ঘুম আসবে তা নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই, ওই দায়িত্ব আমার। চাইলেই তুমি একদিনে কোনো অভ্যাস পরিবর্তন করতে পারবে না, এর জন্য একটু সময়ের প্রয়োজন বটেই। আর কীভাবে তুমি নিজের সমস্ত বাজে অভ্যাস পরিবর্তন করতে পারবে তা নিয়ে আমরা টোয়েন্টি ওয়ান ডেজের একটি চ্যালেঞ্জ ভিডিও তৈরি করেছি, চাইলে সেটাও দেখে আসতে পারো। আচ্ছা, প্রথমেই আসি যে কেন রাতে তোমার ঘুম আসে না। এর একটি না অনেকগুলো কারণ আছে। প্রথম কারণটি হলো সকালে তুমি খুব দেরিতে ঘুম থেকে ওঠো, তাই রাতে খুব সহজে তোমার ঘুম আসে না। যদি সকালে খুব ভোরে ঘুম থেকে উঠতে তাহলে দেখতে রাত হলেই তোমার চোখে ঘুম ঘুম ভাব চলে আসতো। অর্থাৎ ঘুম না আসার প্রথম কারণ হলো সকালে লেট করে ঘুম থেকে ওঠা। এবার আসা যাক ঘুম না আসার দ্বিতীয় কারণে, আর সেটি হলো আলো। আমাদের ব্রেন যতক্ষণ আলো পায় ততক্ষণ তার এটা মনে হয় যে এখনও ঘুমানোর সময় আসেনি। লক্ষ্য করলে দেখবে সকালে যখনই তোমার চোখে সূর্যের আলো প্রবেশ করে তারপর থেকেই তোমার ঘুম হালকা হতে শুরু করে। অর্থাৎ যখন আমাদের চোখের সামনে উজ্জ্বল আলো থাকবে তখন খুব সহজে আমাদের ঘুম আসতে চায় না। আর লাইটের আলোর পাশাপাশি আলোর আরেকটি উৎস হলো তোমার হাতের মোবাইল ফোনটি থেকে নিঃসৃত হওয়া ক্ষতিকারক রশ্মি। আর এই সমস্ত কারণে রাতে সহজেই তোমার ঘুম আসে না। তাই তোমাকে রাতে ঘুমানোর সর্বনিম্ন চল্লিশ মিনিট আগে থেকে নিজের রুমকে পুরোপুরি অন্ধকার করে ফেলতে হবে। সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস, নিজের মোবাইল ফোন, এই সমস্ত কিছুকে ঘুমানোর চল্লিশ মিনিট আগ থেকে ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। এবার আসা যাক সকালে কিভাবে তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবে। উত্তরে আমি যেটা বলতে যাচ্ছি সেটা তুমি অলরেডি করে ফেলেছো, কিন্তু সিক্রেটটা বুঝতে পারোনি। সেই সিক্রেটটা হলো সকালের জন্য একটি টার্গেট রাখা। কখনো কি তোমার সাথে এমনটা হয়েছে যে সকালে তোমার কোনো খেলা আছে, কোনো প্রোগ্রাম আছে, কোথাও ঘুরতে যাবে কিংবা বাসায় কোনো বিশেষ অতিথি আসবে, এই সমস্ত খুশি আর এক্সাইটমেন্ট নিয়ে রাতে যত দেরিতে ঘুমাও না কেন সকালে অ্যালার্ম বাজার আগেই তোমার ঘুম ভেঙে গিয়েছে? তোমার সাথে হয়েছে কিনা জানি না, তবে আমার সাথে এমনটা বহুবার হয়েছে। ছোটোবেলায় যখন সকালবেলায় কোনো ক্রিকেট ম্যাচ থাকতো তখন রাতে যত দেরিতে ঘুমাতাম না কেন সাত সকালে অ্যালার্ম বাজার আগে খেলার এক্সাইটমেন্টের কারণে আমার ঘুম ভেঙে যেত। আর বাসায় এটা নিয়ে অনেক বকাও খেতাম এই কারণে যে পড়ার জন্য তো এত সকাল সকাল উঠতে পারি না, কিন্তু যেদিনই খেলা থাকে সেদিন সাত সকালে অ্যালার্ম বাজার আগে আমি ঘুম থেকে উঠে হাজির।
আর এখন এসে আমি এই ব্যাপারটি উপলব্ধি করতে পেরেছি। তাই সকালবেলার জন্য এমন একটি ভীষণ বা কাজ ভেবে রাখো যা তোমার এক্সাইটমেন্টের কারণ, যা তোমাকে খুশি অনুভব করায়। আর তাহলেই দেখবে সকালে অ্যালার্ম লাগবে না, তোমার ব্রেইন তোমাকে জাগিয়ে তুলবে। একদিন পারবে না, দুদিন পারবে না, একদিন দেরিতে উঠবে, দুদিন দেরিতে উঠবে, আর এভাবে চলতে চলতে একদিন দেখবে সঠিক সময় তুমি উঠে পড়েছো, অর্থাৎ তোমার অভ্যাস তুমি সাকসেসফুলি পরিবর্তন করতে পেরেছো। ঘুম থেকে তো উঠে পড়লে, এবার কি করবে? শুরুতে যেটা মাস্ট করতে হবে তা হলো সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা শেষ করে তার নিকট শুকরিয়া আদায় করে নেবে। তারপর নিজের কাছে নিজে একটা শপথ করবে। শপথটি হলো, সৃষ্টিকর্তা আমায় একটি নতুন সকাল উপহার দিয়েছে, আমি এই সকালটার সর্বোচ্চ সঠিক ব্যবহার নিশ্চিত করব এবং সারাটি দিন খুব ডিসিপ্লিনের সাথে আমার সমস্ত কাজ শেষ করব। সকালের এই শপথ তোমার ব্রেনকে এটা জানান দিয়ে দেবে যে তুমি খুব কনফিডেন্সের সাথে তোমার আজকের দিনটা শুরু করতে যাচ্ছ। এরপর তোমাকে এক্সারসাইজ করতে হবে। সকালবেলার এক্সারসাইজের গুরুত্ব আশা করি তোমাকে আবার নতুন করে বোঝাতে হবে না। প্রত্যেকটা ভিডিওতেই আমি তোমাদের মর্নিং এক্সারসাইজের কথা বলি, কারণ এটার উপকারিতা জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না। এরপর নাস্তা করে তুমি পড়তে বসবে। আর সকালে পড়ার সবচেয়ে বড় বেনিফিট হলো তোমার মাইন্ড একদম ফ্রেশ থাকে। আশেপাশে কোনো শব্দ নেই, বাড়ির সবাই তখন ঘুমাচ্ছে, কেউ তোমাকে ডাকাডাকি করছে না, কেউ তোমার আশেপাশে ঘুরঘুর করছে না, পরিবেশ একদম ঠান্ডা। তুমি তোমার পড়াশোনা, তোমার ফোকাস আর তোমার সিরিয়াসনেসের মাঝখানে প্রবেশ করার মতো তৃতীয় কোনো ব্যক্তি নেই। এবার একটানা চল্লিশ মিনিট পড়তে থাকো। চল্লিশ মিনিট পর ছোট্ট একটি ব্রেক নিয়ে একটু হাঁটাচলা করে নাও, পানি খেয়ে নাও, তারপর আবার পড়তে বসো। আবার একটানা চল্লিশ মিনিট পড়ো, তারপর আবার ব্রেক নাও, যতক্ষণ সম্ভব চালিয়ে যাও। অনেক হয়তো ভাবছো যে আমি চল্লিশ মিনিটের কথা কেন বারবার বলছি। ওয়েল, যাদের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তারা হয়তো ফোর্টি মিনিট রুলস সম্পর্কে শোনি। এই ভিডিওটি দেখা শেষ করে আমাদের চ্যানেলে ফোর্টি মিনিট রুলস সম্পর্কে ভিডিও আছে, সেটা দেখে আসতে পারো। আমাদের জীবনের প্রতিটি দিন আমাদের হাতে একটি নতুন পাতা দেয়, যেখানে আমরা আমাদের স্বপ্নগুলো রচনা করতে পারি। আর সেই স্বপ্নগুলো বাস্তবায়নের প্রথম পদক্ষেপটি সকালবেলায় নিতে হয়। প্রতিটি সকালের শুরু আমাদের জন্য একটি নতুন সুযোগ তৈরি করে। তোমার লক্ষ্য কি বড় চাকরি পাওয়া, ভালো গ্রেড অর্জন করা, নাকি নিজের স্বপ্ন পূরণ করা? স্বপ্ন যাই হোক না কেন, সে স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে তোমাকে যা করতে হবে তা হলো নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করা। সকালটা হলো সেই সময় যখন তুমি প্রতিযোগিতায় সবার থেকে এক ধাপ এগিয়ে থাকতে পারবে। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে সকাল মানেই নতুন সূচনা। আজ সেই দিন যেদিন তুমি নিজেকে বদলে ফেলতে শুরু করেছো। তাই ঘুম থেকে ওঠো, বই খোলো আর নিজেকে এগিয়ে নিয়ে যাও। এখনই সময় এসেছে নিজেকে বদলে ফেলার। এখনই সময় এসেছে নগর বায়োস্কোপের কথাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার। এখনই সময় এসেছে লাইফটাকে গুছিয়ে ফেলার। এখনই সময় এসেছে কিছু অ্যাচিভ করার। আর আমি জানি তুমি সেটা করতে পারবে, কারণ তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আর যারা শুরু থেকেই এই ভিডিওটি দেখে এসেছো তাদেরকে অভিনন্দন, কারণ যারা মাঝপথে ভিডিওটি স্কিপ করে গেছে তারা তোমার থেকে এখনই একদম পিছিয়ে পড়েছে। তাই ভিডিওতে বলা কথাগুলো মেনে চলে বাকি সবার থেকে আরও এক ধাপ এগিয়ে যাও। নগর বায়োস্কোপের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে নগর বায়োস্কোপের সাথেই থাকো। Thanks for watching.